হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে দেখেন আমি কি রান্না করতেছি, সব ধরনের মশলা বাইটা দিলাম। দেওয়ার পরে এই যে দেখেন মাংসটা আমি কষাচ্ছি। এইটা আমি কালো ভুনা করব, সেই জন্য এই সব মশলা দিয়ে আমি মাংসটাকে কষাচ্ছি। এই যে দেখেন সুন্দর হয়ে কষতেছে। এই পৃথিবীতে আমরা কয়দিন আর বাঁচবো বলেন? আজ আছি কাল নাই। এই দুই দিনের দুনিয়াতে মানুষের বাহাদুরির শেষ নাই। এই চামড়াটা মরে গেলে পচে যায়, গলে যায়, কি না কি হবে। এই চামড়াটার বাহাদুরি মানুষে দেখায় শেষ করতে পারে না বাবা। এই যে দেখেন মাংসটা রান্না হয়ে গেছে। এখন আমি একটু কি রান্না করব দেখেন। এই যে দেখেন আদা রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম, তারপরে কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম, একটু বাদাম বাটা দিলাম, এই যে দেখেন পেঁয়াজ বাটা দিলাম, এলাচি দারচিনি তেজপাতা দিয়ে দিলাম। এই যে দেখেন এই যে সব মশলাগুলো একসাথে আমি একটু কষাবো। মাংসটা আসলে রান্না করলে মশলাটা কষানটাই বা একটা সুন্দর, এটা মনে করেন কি ভালো করে মশলাটা কষালে গ্রানটা, মশলার গ্রানটা আর থাকে না। সেই জন্য মশলাটা কষায় নিলাম। এখন এই যে একটু হলুদ দিয়ে দিলাম, একটু মরিচের ফাঁকি, লবণ, টমেটো দিয়ে মশলাটাকে আরেকবার একটু কষাবো। একটু ভাজা ভাজা করে নিলে মশলার যে গ্রানটা এটা চলে যায়। এই যে দেখুন একটু পানি দিয়ে মশলাটাকে আমি একটু কষায় নিলাম। এই যে দেখুন মশলার যে গ্রানটা এটা চলে গেছে। আমি একটু সয়ার সস দিলাম, কারণ এই মুরগির মাংসটা রান্না করলে একটু সয়ার সস দিলে মুরগির মাংসের একটা ঘ্রাণ যে থাকে সেটা থাকে না। এই যে একটু বেগুন ভাজা করে নিলাম। এই যে দেখুন একটু করলা ভাজা করে নিচ্ছি। করলা ভাজাটা এইখানে একটু ডাল রান্না করছি, মসুরের ডাল টমেটো দিয়ে। আর এই যে দেখুন একটু পোলাও রান্না করতেছি, পোলাও, এটাকে বলে পোলাও। আল্লাহর কাছে মন থেকে যদি কিছু চাওয়া হয় আল্লাহ অবশ্যই এটা দেয়। আল্লাহর কাছে আমরা চাইতে জানি না, চাইতে জানি না বিদায় আমরা পাই না। অবশ্যই আল্লাহর কাছে মন থেকে চাইলে আল্লাহ আমাদেরকে খালি হাতে ফিরাবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আম্মু, তুমি কি দিয়ে ভাত খাও?
কি দিয়ে ভাত খাচ্ছি বাবা? আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। দেখছো, আল্লাহর কাছে বলছিলাম যে আল্লাহ আমাদের পোলাও চাল যদি নিজের ক্ষেতের খাইতে পারতাম, তাই আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমাদের ক্ষেতের পোলাও চাউল দিয়ে আজকে অনেক কিছু রান্না করছি। এই যে মুরগির মাংস, তারপরে এই যে ডাউল, টমেটো দিয়ে ডাউল, তারপরে এই যে গরুর মাংস, তারপরে বেগুন ভাজা, তারপরে করলা ভাজা, তারপরে সালাদ। বুঝছো?
তারপরে নিছি আমার পছন্দের এই যে বোম্বাই মরিচ।
ও।
কেমন হয়েছে? প্রথমে শুরু করি বেগুন ভাজা দিয়া।
আচ্ছা, অনেক মজাই ভালো কাজ।
আমাদের ক্ষেতের পোলাও চাউল দিয়া দেখি বিসমিল্লাহ করে কেমন লাগে। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। বিসমিল্লাহ। অনেক মজা, অনেক মজা, কত সুন্দর হয়েছে জর্জরা। অনেক মজা। দাও বিসমিল্লাহ, অনেক মজা।